আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে প্রায় ছাপ্পান্ন জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে প্রভাষক সহ। এখানে স্কুল কলেজে, মহিলা কলেজে এখানে আপনাদের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, প্রতি বিষয়ে দুইজন করে। আর আপনারা যারা আগ্রহী তারা এখানে আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে কি কি যোগ্যতা চেয়েছে। ইতিপূর্বে যারা এখানে আবেদন করছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নাই। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, লক্ষ্মীপুর জেলার আমগতি উপজেলা অন্তর্ভুক্ত অন্তর্গত শেখের কিল্লা। এখানে জনবল নিয়োগ প্রদান করা হবে। সর্বপদে নারী প্রার্থীদের অগ্রাধিকার অগ্রাধিকার পাবেন। সর্বপদে সকল পদে নারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ক্রমিক নং অপরাক্ষ দুইজন, যে কোনো বিষয়ে স্নাতক কমপক্ষে পাঁচ বছরের শিক্ষকতা দেশের পেশায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রভাষক দুই নম্বরে প্রতি বিষয়ে দুইজন করে, যে এখানে প্রতি বিষয়ে দুইজন করে লোক নিবে। বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, অর্থনীতি, পৌরনীতি, সুশাসন, ইসলাম শিক্ষা, সমাজ বিজ্ঞান, যুক্তিবিদ্যা, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, পরিসংখ্যান, কৃষি শিক্ষা, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী সংগঠন ও ব্যবসা ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, ফিটনেস, ব্যাংকিং ও বীমা, উদ্ভিদ প্রাণী বিজ্ঞান দুজন করে নেবে প্রতি বিষয়ে। তিন নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুইজন, এসএসসি সমান পাশ করলে আবেদন করতে পারবেন। কুক সেবা বাবুর্চি দুইজন, এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পাঁচ নম্বর অফিস সহায়ক পরিচ্ছন্নতা কর্মী নয়শো পরি ছয়জন, সব মিলে অষ্টম শ্রেণী পাশ ছয়জন। আয়া ছয় নম্বরে আয়া দুইজন, অষ্টম শ্রেণী পাশ। আবেদন পাঠানোর ঠিকানা আপনাদের আমি একটু বলে দিচ্ছি।
উপর্যুক্ত পদ সমূহের চাকরির শর্ত সমূহ, বেতনে ভাতা দিয়ে অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্তির যোগ্যতা অনুসারে নির্ধারিত হবে। আপনাদের যোগ্যতা পদ সমূহের চাকরির শর্ত সমূহে যদি তাদের কাছে সুবিধা মনে হয় তাহলে আপনাদের বেতন সে আলোচনায় সাপেক্ষে হবে। যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীকে বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যে, আজ প্রকাশ করা হয়েছে এটি, আপনাদের পনেরো দিনের মধ্যে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি ও ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, চারিত্রিক সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে, যদি অভিজ্ঞতা সনদ থাকে তাহলে আপনারা জনতা ব্যাংকের চর আলেকজান্ডার শাখার অনুকূলে এক ও দুই নং ক্রমিক নং প্রার্থীদের পাঁচশত টাকা, তিন চার পাঁচ ছয় তিন চার পাঁচ ছয় নং ক্রমিকের প্রার্থীদের জন্য দুইশত টাকা ব্যাংক ড্রাফট করে পে অর্ডার সহ অফেরতযোগ্য। সভাপতি আল সালাম মডেল গার্লস মডেল গার্লস কলেজে রামগতি লক্ষ্মীপুর বরাবর আবেদন পৌঁছানোর জন্য অনুরোধ করা হলো। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। সভাপতির মোবাইল নম্বর দেওয়া আছে, এটি কিন্তু এর আগেও সার্কুলার দেওয়া হয়েছিল, সেখানে যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। আর যারা আবেদন করেন নাই তারা এখানে আবেদন করতে পারেন। এই ছিল আমার কাছে আপডেট ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই সবাই চ্যানেলের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট প্লিজ। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন, আপনাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকুন, আবার কোনো আপডেট আসলে আপনাদের মাঝে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আবেদন করবেন, কারণ এখন প্রতিনিয়ত ওয়েবসাইট, প্রতিনিয়ত চাকরি পত্রিকায় ভুয়া সার্কুলার দেওয়া হয়। তারা আপনাদের টাকা নেওয়ার জন্য, হাতিয়ে নেওয়ার জন্য অফিসে ডেকে নিয়ে যাওয়ার পরে টাকা হাতিয়ে নেয়। সেদিক থেকে সবাই অ্যালার্ট থাকুন যেন আপনারা তারা প্রতারিত না হন এবং চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে আর একটি ভিডিও নিয়ে।